অগ দুইটার জ্বালায় দেখেন অবস্থা। আয় এদিকে আয়, আয় এদিকে আয়, এদিকে আয়, আদর করবো আয়, ওই আয়। দুইটা মা মাইয়া দুইজন বান্ধবীর মতো হয়ে গেছে। আয় এদিকে আয়, কুমকুম। দেখো অবস্থা কেমনে কামড়ায় ধরছে দেখো। কিরে তোর মাইয়ারা এমনি কামড়াস? ওই দেখো মাইয়া আবার কেমন কামড়ায়। অগ দুইটার চলবই সারা রাত, কোনো থামাথামি নাই। ধরছে কামড়ায়। কিরে মেরা লাবি?
আমি বুঝা শুনে কইছি ভাই, আপনি রুমে আপনি খাইন, আপনার রুমে, আপনি মোর রুমে আপনি টাকা নিয়ে যাবেন।
অগর কোনো ধৈর্য আছে?
আমার ঠান্ডা হয়ে গেছে ভাই।
কেমনে কেমন। এদিকে আয়, এদিকে আয়। এটা ফালা দে। আয় এদিকে আয়। কুমকুম আও এদিকে আও। এই যে আয়, আছো এদিকে আছো, এই যে আছো। আর রংবাজি করবি? করবি মারামারি?
এটা আবার কেমনে দেখে, কেমনে দেখে? এটা ধরছি দেখা, ওটা কেমনে দেখে, এটা কেমনে দেখে? আয় এদিকে আয়, এদিকে আয়, আয় এদিকে আয়। তোর মারে ধরছি, আয়। এই যে তোর মারে ধরছি, আয়। তোর মারে পাড়া ধরছি, আয়। এবার তুই আয়, আয় আয়। তুই কামড়া, হ্যাঁ তুই কামড়া, কামড়া কামড়া।
मैं चप्पल लेते हुए आई। একদম একদম ম্যাডাম।
গেছে গা, শেষ।